আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আমার ভিডিওর প্রথমেই আমি শ্রদ্ধা জানাই যারা আজকে গোপালগঞ্জে শহীদ হয়েছেন। প্রায় এখন পর্যন্ত প্রাথমিক খবরে আটজন ইউনূসের জঙ্গি বাহিনী আর সরকার, সেনাবাহিনী, পুলিশ এবং জঙ্গিদের গুলিতে প্রায় আটজন শহীদ হয়েছেন। মহান আল্লাহ ওদেরকে শান্তি দিক। দ্বিতীয়ত আমি স্যালুট জানাই যে এই গোপালগঞ্জবাসী, এই পবিত্র গোপালগঞ্জের পবিত্র মাটি একটা শিশুর জন্ম দিয়েছিল উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। এই শিশু পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছিল। আর কেউ নয়, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনি একটা জাতির জন্মদাতা, একটা রাষ্ট্রের জনক। আর সেই গোপালগঞ্জ আজকে আবারও নতুন এক অধ্যায়ের সূচনা করলো জঙ্গিবাদ পতনের। গত জুলাইয়ে জঙ্গিরা রাষ্ট্র ক্ষমতা দখল করার পর থেকে, গত জুলাই আগস্টে রাষ্ট্র ক্ষমতা দখলের পর থেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি কিছুটা হতাশ হয়ে গিয়েছিল, কিন্তু আজকে গোপালগঞ্জ যা দেখিয়েছে তাদেরকে সত্যি একটা নতুন অধ্যায় রচনা করে দিয়েছে। আমি আবারও তাদেরকে সেলুট জানাই গোপালগঞ্জবাসীকে, আবাল বৃদ্ধ বনিতা, শিশুর থেকে মা বোনেরা, পুরুষ ছিল তেমন গত তিন দিন ধরে হাজার হাজার মানুষকে গ্রেফতার করার পরেও গ্রামে, প্রত্যন্ত গ্রাম থেকে লোকজন ছুটে এসেছে এদেরকে, এই জঙ্গিদেরকে প্রতিহত করার জন্য। আপনারা অবশ্যই দেখেছেন আর্মির ট্যাঙ্কে করে ওরা এসে জনসভায় আসে, আবার এখান থেকে পালিয়ে যায় আর্মির ট্যাঙ্ক, এসিপি যেটা সেমি ট্যাঙ্ক। এই হলো এদের অবস্থা। আর ওরা হুমকি দিত আওয়ামী লীগের শাসন, আসুন পুলিশ ছাড়া। আওয়ামী লীগ তো পুলিশ নিয়ে কোনোদিন ছাত্রলীগ মিটিং করে নাই। রাষ্ট্রীয় মন্ত্রীরা যখন যেত তখন পুলিশ গার্ড দিত সন্ত্রাসী। এখন তো ওরা পুলিশ দিয়েও পারে নাই। প্রথমে এসে ওরা পালিয়ে এসপির বাংলোতে ছিল, এসপির অফিসে পালিয়েছিল। যাওয়ার সময় সেনাবাহিনী এদেরকে এসিপি বা whichever it is tank ট্যাঙ্কে করে পালিয়ে গিয়েছে। আপনারা অবশ্যই ছবি দেখেছেন চতুর্দিকে। এই হলো তাদের হুঙ্কার। এরা এসেছিল বঙ্গবন্ধুর মাজার ভাঙতে, এখন ওদের পাছা ওদের মাজা ওদের মাজা ভেঙে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়ে এতে প্রমাণিত হয়ে গেল বাংলার আনাচে কানাচে প্রতিটি জায়গায় কিভাবে আওয়ামী লীগ ছড়িয়ে ছিটিয়ে আছে। শুধু সময় সময়ের অপেক্ষা, চিন্তা করেন, গত চার দিন ধরে এরা সেনাবাহিনী, পুলিশ, এমন কোনো গ্রাম নাই পুলিশ শূন্য গ্রাম, সবাইকে গ্রেফতার করে নিয়েছিল। কিন্তু আজ হঠাৎ করে থেকে সবাই বঙ্গবন্ধু প্রেমীরা এসে এদের এদের সমস্ত ষড়যন্ত্র ধূলিসাৎ করে দিল। আপনারা দেখেছেন তাদের জনসভাটা, কোনো লোক নাই, কিছু নাই, ক্যামেরা কয়জনকে খালি মাঠে ক্যামেরাম্যানদের সামনে বক্তৃতা দিল, তাও পুলিশ আর্মি গার্ড দিয়ে আবার এখান থেকে চুরের মতো পালিয়ে গেল। ওরা এসেছিল মুজিববাদের কবর রচনা করতে, কিন্তু আনন্দের বিষয় এরা মুজিব বঙ্গবন্ধুর মুজিববাদকে ওরা ওদের ভাষায় আজকে নতুন রূপে বাংলাতে প্রতিষ্ঠিত করে গেল। এদের এই কর্মকাণ্ডে আওয়ামী লীগের লোকজন যে কতটুকু উজ্জীবিত সেটা ওরা জানে না। ওরা তো ওরা তো ভাগবে। আজকেই দেখেন, আজকে এক বছর হয় নাই ওরা আর্মির গার্ডে চলে। আমি শুনেছি এদেরকে উদ্ধার করার জন্য সেনাবাহিনী হেলিকপ্টার নিয়ে এসেছিল। আপনি চিন্তা করেন এখন কি অবস্থা। এরা কোথায়ও কোনো টাকা দিয়ে টাকা দিয়ে জনসভায় লোক আনে, এই আর আর্মি দিয়ে প্রোটেকশন দিয়ে যায়। ওরা তো কোনো মন্ত্রী মিনিস্টার না, ওরা একটা পলিটিক্যাল পার্টি। কিসের এত ভয়? কেন তোমরা না বললা তোমরা পপুলার? এই এই হলো এদের অবস্থা। এরা কোথাও একা যেতে পারে না, এদের জানের ভয়, কারণ এরা মানুষকে খুন করেছে, বিদেশি টাকা খেয়ে আমাদের আমার সোনার বাংলাকে ধ্বংস করে দিয়েছে। অবশ্যই মানুষ এদের উপরে ক্ষেপে আছে। এখন দেখেন আপনি সেই কিছু কিছু ইউটিউবাররা বলতেছে বা সুশীলরা, এদের সবার জনসভা করার অধিকার আছে। ওরা তো ভাই জনসভা করতে আসেনি, ওরা আসছে মুজিব, তাদের বাসায় মুজিববাদের কবর রচনা করতে, কিন্তু ওরা ওদেরই কবর রচনা হয়ে গেল। আজকে গোপালগঞ্জবাসী যা দেখিয়ে দিল, প্রত্যেকটা মুজিব মুজিবের সৈনিকরা আজকে উজ্জীবিত, প্রত্যেকে নতুন করে প্রাণ পেয়েছে। এখন থেকে পুরো মাত্রায় এত সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রতিটি জায়গায় এদেরকে প্রতিহত করতে হবে। দেশে বিদেশে সোশ্যাল মিডিয়া যেখানেই যেখানেই পাবেন প্রতিরোধ গড়ে তুলতে হবে। এটা হলো আমাদের বাঁচার মরার লড়াই। এই জঙ্গি, চোর, চাঁদাবাজ, এই এইগুলাকে এই বাংলার থেকে ভাগাতে হবে। That's clear. আপনারা সবাই বুঝ দেখেছেন ওরা কতটুকু ভীরু। ওরা আসছিল, ওরা কি বলে আসলো যে আজকে হয় ওরা বাঁচবে না, আমরা তো বাঁচলাম, ওরা তো পালিয়ে গেল। তোরা তো দেশের ভিতরে তোরা পালিয়ে গেলি, এই হলো তোদের বেটাগিরি। তাই আসুন, এখন আমরা নতুন করে উজ্জীবিত গোপালগঞ্জবাসী আবার একটা আবার জঙ্গিবাদের বিরুদ্ধে আবার আমাদের যে প্রেরণার জন্ম দিয়েছে, সত্যি আবারও স্যালুট জানাই সেই গোপালগঞ্জবাসীকে। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।